একজন ইমানদারের জন্য আমানত অত্যন্ত বড় একটি বিষয়, গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেমনটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহ, যে ব্যক্তির আমানত নাই তার ঈমানও নাই। অর্থাৎ যে ব্যক্তির আমানত নাই তার ঈমান পরিপূর্ণ নয়, বরং তার ঈমান হলো অপরিপূর্ণ ঈমান। এজন্য ঈমানকে যদি পরিপূর্ণ করতে হয়, ঈমানকে যদি কামেল মোকাম্মেল করতে হয়, অবশ্যই আমানত আমাকে অবশ্যই রক্ষা করতে হবে। এর বিকল্প কোনো কিছুই হতে পারে না। এজন্য আমরা বলেছিলাম আমানত এ সম্পর্কে আম মুসলমান আমরা যারা আছি, সাধারণ মুসলমান আমরা যারা আছি, আমাদের আমানত সম্পর্কে অতটা জানা নাই। যেই পরিমাণ ইসলামে গুরুত্ব দেয় আল্লাহ এবং তার রসুল হাদিসে কোরআনে গুরুত্ব দিয়েছেন, যে পরিমাণ গুরুত্ব কোরআন এবং হাদিস ইসলামের শরীয়তে আছে, আমি একজন নগণ্য মুসলমান হিসাবে আমি অতটুকু জানি না। যেহেতু জানি না, না জানলে মানব কেমনে? যেন বিষয়টা আমাদের জানা হয়, এজন্যই আলোচনা, লম্বা চওড়া আলোচনা, যেন আমি আমানত সম্পর্কে অবগত হতে পারি। আমি যখন অবগত হব, জানব, তখন আমার জন্য এই আমানতগুলো রক্ষা করা কি হবে, সহজ হবে। এজন্য আমরা অবশ্যই আমলের নিয়তে হেদায়েতের উদ্দেশ্যে শুনব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, সকলে পড়ুন আমিন। যেমন শেষ যে কথাটা বলতেছিলাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম যে আমানত তার বান্দাদের সামনে, আমাদের সামনে পেশ করেছেন, সেটা হলো ইবাদতের আমানত। সুবহানাল্লাহ। যে ইবাদতের আমানতের কথা আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের একেবারে শেষ দিকে উল্লেখ করেছেন। আল্লাহ সেখানে বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ এই আয়াতের মধ্যে বলেন, আমি আমানতকে পাহাড়ের নিকটে, জমিনের নিকটে, আসমানের নিকটে পেশ করেছি, কেউ কবুল করে নাই, সবাই অস্বীকার করেছে, কেউ আমানত নিবে না। অতঃপর এই আমানতকে আমি ইনসানের সামনে পেশ করেছি, ইনসান কবুল করেছে। আল্লাহ বলেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা। এত বিশাল আমানত, যে আমানত পাহাড় নিল না, যে আমানত জমিন নিল না, যে আমানত আসমানও নিতে অস্বীকার করেছে, সেই আমানত ছোট্ট মানুষ নিয়েছে। এজন্য আল্লাহ বলেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা। মানুষ হলো জালেম, মানুষ হলো মূর্খ।
কেন জালেম, কেন মূর্খ? কারণ আমানত তো বিশাল, এটা রক্ষা করাটা বড় টাফ ব্যাপার, কঠিন বিষয়। বাকি আমানত যদি কেউ রক্ষা করতে পারে তার জন্য আল্লাহ জান্নাত ফয়সালা করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেই দিয়েছেন, তোমাকে আমি জীবন দিব, তোমাকে যৌবন দিব, কাজ করার কর্মক্ষমতা, কর্মদক্ষতা আমি তোমাকে দান করব, সব দিব, খাবারের জন্য খাবার দিব, থাকার জন্য বাসস্থান দিব, সব দিব। বাকি আমি যা বলবো আমার কথা অনুযায়ী তোমাকে চলতে হবে। যদি তুমি আমার কথা অনুযায়ী চলো তুমি পরীক্ষায় পাস, তোমার জন্য জান্নাত। আর যদি আমার কথা অনুযায়ী না চলো, আমার হাবিবের সুন্নতকে পরিত্যাগ করে চলো, তুমি পরীক্ষায় ফেল, তোমার জন্য জাহান্নাম, নাউজুবিল্লাহ। আমরা বলেছি রব্বে করিম, আমরা এটা মানলাম, আমরা এটা বাস্তবায়ন করব। এজন্য আল্লাহ বলেন, এত বিশাল আমানত মানুষ গ্রহণ করলো, এত বড় বড় সৃষ্টি গ্রহণ করে নাই, মানুষ জালেম, মানুষ মূর্খ। এজন্য এক নম্বরের আমানত হলো ইবাদতের আমানত। এ সম্পর্কে গত জুমায় আলোচনা হয়েছে। এজন্য ইবাদত আমরা পালন করব, আল্লাহর প্রত্যেকটা হুকুম মেনে চলব। এই ওয়াদা, এই অঙ্গীকার আমরা আল্লাহর কাছে দিয়ে এসেছি। কোথায়? আলমে আরওয়াহ তথা রূহের জগতে। কোথায় দিয়ে এসেছি বলেন? রূহের জগতে আমরা এই অঙ্গীকার রবের কাছে দিয়ে এসেছি। মালিক, আপনি যে ইবাদতের আমানত আমাদের নিকট পেশ করবেন দুনিয়াতে, আমরা এটা মেনে চলব। কিন্তু বাস্তবতা হলো একেবারে ভিন্ন। আমরা কিন্তু ওইভাবে মানতেছি না। আল্লাহ যে হুকুমগুলো আমাদের উপর আছে, বলেন আমরা কি তা পরিপূর্ণরূপে মানি? মানি না। বরং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমানত ছিল এই আমলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমল নামাজ, সালাত, সেটাই আমরা পাঁচ ওয়াক্ত আদায় করি না। অনেকে পাঁচ ওয়াক্ত পড়ে, কেউ তিন ওয়াক্ত পড়ে, কেউ দুই ওয়াক্ত পড়ে, কেউ এক ওয়াক্ত শুধু মাগরিবের নামাজটা পড়ে, কেউ আবার সেটাও পড়ে না, দেখা যায় শুধু জুমার নামাজটা পড়তে আসে, কেউ এটাও পড়ে না, দুই ঈদের নামাজ পড়ে, কেউ ঈদের নামাজও পড়ে না, কেউ জানাজার নামাজও পড়ে না। এরকম ইমানদার মুসলমান আমাদের সমাজে, আমাদের দেশে আছে না নাই বলেন? আছে। তাহলে আমি যে অঙ্গীকার করে আসলাম যে আমি আপনার পক্ষ থেকে দেওয়া ইবাদতগুলো মানব, আমি কি সেই অঙ্গীকার রক্ষা করতে পেরেছি? আমানত রক্ষা করতে পেরেছি? পারিনি। এজন্য মানুষকে আল্লাহ বলেছেন জালেম মানুষ মূর্খ, বিশাল আমানত, বিনিময়ে বড় জান্নাত, সর্বনিম্ন জান্নাতি বিশাল এক দুনিয়া পরিমাণ জান্নাত পাবে। সুবহানাল্লাহ। এজন্য এক নম্বরের আমানত কি বলেন? ইবাদতের আমানত। সকল ইবাদত এর মধ্যে শামিল, সব ইবাদত কি এর মধ্যে শামিল।